আমেরিকায় ইউএসএ শত শত শিক্ষার্থীর ভিসা বাতিল। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন কি রিলেটেড আলোচনা হতে যাচ্ছে। চলুন আমরা জেনে নেই যে আসলে কোন ব্যাপারে বা কি প্রবলেমের কারণে মূলত এই ইউএসএর ভিসাগুলো ক্যান্সেল করে দিয়েছে। আপনারা জানেন যে নতুন গভর্নমেন্ট এসেছে ইউএসএ। এই গভর্নমেন্ট আসার পরবর্তীতে কিন্তু তাদের দেশের ডেভেলপমেন্টের জন্য বা উন্নয়নের জন্য কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা কিন্তু ভিসাগুলা বা তাদের পলিসি কিন্তু চেঞ্জ করতেছে, অর্থাৎ পরিবর্তন করতেছে। তারই ধারাবাহিকতায় যে প্রবলেম দেখা দিয়েছে সেটা হচ্ছে আপনারা জানেন যে ইউএসএ আগে যেই সুযোগ সুবিধা ছিল বর্তমানে কিন্তু নেই, এখন কঠিন হচ্ছে। এর মধ্যে এই গভর্নমেন্ট এসে যেই নিয়মটা করেছে যে কোনো শিক্ষার্থী যাতে কোনো চাকরি না করতে পারে অবৈধভাবে, অর্থাৎ তার কাগজপত্র থাকলেই তেমন শুধু করতে পারবে। শুধু তাই না, ইসরায়েল নিয়ে একটা ইস্যু হয়েছিল, আপনারা জানেন যে
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সেই হিসেবে ইউএস থেকে কিন্তু গণহারে স্টুডেন্ট ভিসা বলেন, B1 B2 বা বিজনেস ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, সকল ভিসার ক্ষেত্রেই কিন্তু তিনি নতুন নিয়ম করেছে এবং সেই নিয়ম অনুযায়ী কিন্তু বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে অনেকের ভিসা ক্যান্সেল করে দিচ্ছে এবং ইউএসএ থেকে কিন্তু অনেক লোক বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, রিটার্ন করে দিচ্ছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি যেই প্রবলেমটা হচ্ছে বা যেই সবচেয়ে যেই বিষয়টা দাঁড়াচ্ছে বা কোন দেশে, সেই একটা কোশ্চেন ছিল আপনাদের, সেটা হচ্ছে ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান নাগরিকদের কিন্তু বেশি আর পাঠাচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছে। তার মধ্যে বাংলাদেশিও কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে। তো তাদেরকে আমি বলবো অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন এবং আপনারা যেই দেশেই থাকেন না কেন, পৃথিবীর যে কোনো দেশে অবশ্যই তাদের সেই দেশের নিয়ম মেনে বা আইনগুলো মেনে মেনে আপনি অবশ্যই চলবেন। এবং যারা অলরেডি ইউএসএ রয়েছেন স্টুডেন্ট বিষয়, তাদের কিন্তু বৈধ কাগজপত্র থাকার পরে কিন্তু আপনারা কাজ বা পার্ট টাইম জব করতে পারবেন। যদি কাগজপত্র না থাকে সেক্ষেত্রে বলবো এই মুহূর্তে অবশ্যই পড়াশোনা করার জন্য এবং যাতে কাজের উদ্দেশ্যে যাতে না বের হয় এটা। আর যারা নতুন করে যাবেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলা যে আসলে কাগজপত্র যাতে ঠিকঠাক থাকে, রিটার্ন টিকিট যাতে ঠিকঠাক থাকে এবং ডলার, ক্যাশ ডলার যাতে অনেক থাকে, অনেক মিনস হচ্ছে যতটুকু লিমিট রয়েছে সেই লিমিটের মধ্যে ভালো একটা লিমিট নিয়ে অবশ্যই যাবেন। ইউএসএ কিন্তু আপনারা জানেন যে বর্তমান জেএফকে এয়ারপোর্ট বলেন বা যেই এয়ারপোর্ট দিয়ে আপনি ফ্লাই করেন না কেন, ইমিগ্রেশন অফিসার কিন্তু অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, সেই নিয়ম অনুযায়ী বা সেই পলিসি অনুযায়ী সঠিক অ্যান্সার দিতে পারলে কিন্তু আপনি যেতে পারবেন, আদারওয়াইজ আপনাকে কিন্তু বাংলাদেশে ব্যাক করে দিবে। তো এটা থেকে অবশ্যই সাবধান থাকবেন। তো এটাই ছিল আজকের আলোচনাটা এবং আপনাদের মতামতটা কি এই ব্যাপারে, কি মতামত রয়েছে এই পলিসিটা করাতে কি কতটুকু বেনিফিটেড অথবা কতটুকু অসুবিধা এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং অ্যাট the same টাইমে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাদের কাছ থেকে যদি কোনো পরামর্শ বা সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।